Iran এমন এক জায়গায় অবস্থান করছে যার সীমান্ত ঘেঁষা দেশ পাকিস্তান পারমাণবিক অস্ত্রধারী, এর পাশের দেশ ভারতও পারমাণবিক শক্তিধর দেশ। আবার ইরানের আরেক ঘনিষ্ঠ মিত্র রাশিয়ার কাছে আছে বিশ্বের সবচেয়ে বেশি পারমাণবিক অস্ত্র। এবারের ইরান ইসরায়েল যুদ্ধে আরেক পারমাণবিক শক্তিধর রাষ্ট্র উত্তর কোরিয়া প্রকাশ্যে ইরানকে সমর্থন জানিয়েছে। এছাড়া ইরানের পারমাণবিক কর্মসূচি সফল করতে সহযোগিতার কথাও জানিয়েছে উত্তর কোরিয়া।
ইরানকে ফাঁসাতে যুক্তরাষ্ট্রের ভেতরে বিস্ফোরণ ঘটানোর পরিকল্পনা করেছিল ইসরায়েল। যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে একটি পূর্ণমাত্রার যুদ্ধ বাঁধানোই ছিল হামলার উদ্দেশ্য। এমন ভয়ঙ্কর অভিযোগ এনেছে তেহরান ভিত্তিক শীর্ষস্থানীয় দৈনিক তেহরান টাইমস। তাদের দাবি, এই ষড়যন্ত্রের খবর পেয়েই ইরান সরাসরি যুক্তরাষ্ট্রকে বার্তা পাঠায় এবং সম্ভাব্য ওই হামলা রুখে দিতে ভূমিকা রাখে।
মুসলমানদের তৃতীয় পবিত্রতম স্থান মসজিদ আল আকসা। ফিলিস্তিনিদের এই মসজিদ আল আকসার চত্বরে পশ্চিম তীর অঞ্চলে অবৈধ বসতি স্থাপনকারী ইহুদিদের নাচ গান এবং বাধাহীন ঘোরাফেরার অনুমতি দেওয়া হয়েছে। এই অনুমতি দিয়েছেন ইসরায়েলের জাতীয় নিরাপত্তা বিষয়ক মন্ত্রী ইতামার বেনগভির। বৃহস্পতিবার নিজেদের প্রতিবেদনে এই সংবাদ নিশ্চিত করেছে বিভিন্ন ইসরায়েলি গণমাধ্যম।
উত্তর কোরিয়ার সঙ্গে সংঘাতে নমনীয় ভূমিকা রাখবেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এমনটা জানিয়ে তিনি বলেন, কিম জং উনের সাথে আমার ভালো সম্পর্ক রয়েছে। এরপর যদি কখনো সংঘাত হয় তবে আমি তার সঙ্গে খুব ভালোভাবে করে মানিয়ে নেব এবং সংঘাত সমাধানে কাজ করব। উত্তর কোরিয়া প্রসঙ্গে ট্রাম্পের এমন বক্তব্যের পর প্রশ্ন উঠেছে, তবে কি সংঘাতে জড়ালে উত্তর কোরিয়াকে নিজ দেশের জন্য হুমকি মনে করছেন ট্রাম্প?
সময় এখন খামেনির। ইরানের হাতেই ধ্বংস হবে ইসরায়েল, এটাই অনিবার্য। এবার নতুন শক্তিতে দাঁড়িয়েছে ইরান, দিশেহারা হচ্ছে ইসরায়েল। ইরানকে পাশানোর জন্য যুক্তরাষ্ট্রে হামলা করছে ইসরায়েল। একটাবার চিন্তা করেন, ইরানকে কিভাবে দোষী বানানো যায়, ইরানকে কিভাবে ডোনাল্ড ট্রাম্পের সাথে যুদ্ধ লাগানো যায়, এই নিয়েই এই নিয়ে খুবই চক্রান্ত করছে ইসরায়েল। যত চেষ্টাই করুক না কেন ইরান কারো কাছে মাথা নত করবে না। শ্রোতা, যে যুদ্ধ আমরা সবাই জানি যুদ্ধ বন্ধ ঘোষণা করা হয়েছে, কিন্তু তলে তলে ইসরায়েল কিন্তু যুদ্ধ চালিয়ে যাচ্ছে।
এবার গাজা থেকেও পালিয়ে রক্ষা পাবে না ইসরায়েল। রীতিমতো খেপে গেছে খামেনি। ইরানের হাতে ধ্বংস হতে যাচ্ছে ইসরায়েল। দর্শক শ্রোতা, নাস্তিক কত প্রকার ও কি কি হয় ইসরায়েলকে দেখলে বোঝা যায়। পৃথিবীতে তৃতীয় মুসলমানদের জায়গা হচ্ছে আল আকসা মসজিদ। সেই মসজিদের চারপাশে নাচ গানের অনুমতি দিয়েছে ইসরায়েল। ওরা কত বড় নাস্তিক, ওরা কত বড় ইহুদি, যাদের ভিতরে বিন্দু পরিমাণও মৃত্যুর কোনো ভয় নেই। তাদের যে মৃত্যু হবে সেই ভয়টা করে না। এদিকে উত্তর কোরিয়ার সাথে যুদ্ধে জড়াবে না ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্প এখন ভয় পাচ্ছে কিমকে। আসলে সে উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিন্তু একটা জিনিস, সে কাউকে ভয় পায় না, সে কাউকে ভয় পায় না। যদি ডোনাল্ড ট্রাম্প লাফালাফি করে যুক্তরাষ্ট্র উড়িয়ে দিবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি কেউ স্কিপ করে যাবেন না। ইতিমধ্যেই ভিডিও শুরুতেই যে বিশেষ অংশগুলো দেখিয়ে আজকের ভিডিও শুরু করেছি, সম্পূর্ণ ভিডিওটি থাকছে প্রমাণ সহকারে। কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনারা সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, প্রতিনিয়ত সবার আগে আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
দীর্ঘদিনের ছায়া যুদ্ধের প্রকাশ্যে বিস্ফোরণ ঘটে। কয়েক দশকের দ্বন্দ্ব খোলাখুলি সংঘাতের রূপ নেয়। ইসরায়েলের সাম্প্রতিক আগ্রাসন নতুন এক বিপর্যয় ডেকে আনে। শুরু হয় দুই দেশের মধ্যে তুমুল যুদ্ধ। সত্যকে ধ্বংসের নাম যুদ্ধ, আবার মিথ্যার প্রতিবাদের নামও প্রতিরোধ যুদ্ধ। যে নামেই ডাকা হোক না কেন, যুদ্ধ সভ্যতার মহাশত্রু, মানব জীবনের শত্রু। নির্বিচারে মানুষের রক্তের সাগর বানায় এই বিশ্বভূমিতে। সেই রক্ত ঝরানো যুদ্ধ ছিল ইরান ইসরায়েলের। ইসরায়েলের পক্ষে অংশ নেয় খোদ মার্কিন যুক্তরাষ্ট্র, আর ইরান একা বুক চিতিয়ে লড়াই করে গেছে। বাকি বিশ্ব নীরব দর্শক হিসেবে থেকেছে এই যুদ্ধে। সংঘাতের এক পর্যায়ে যুক্তরাষ্ট্র ইরানের পরমাণু স্থাপনায় হামলা চালালে পরিস্থিতি আরো ভয়ঙ্কর রূপ নেবে বলে আশঙ্কা করা হচ্ছিল। তবে এর জবাবে ইরান কাতারে মার্কিন ঘাঁটি লক্ষ্য করে পাল্টা হামলা চালালেও কোনো হতাহতের ঘটনা ঘটেনি। আমেরিকাও নতুন করে আর কোনো আক্রমণ করেনি। বরং এর পরপরই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আচমকায় ইরান ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতির ঘোষণা করেন। কিন্তু এই যুদ্ধবিরতি কতদিন থাকবে তা নিয়ে সংশয় রয়েছে। আর এই সংঘাতের পর ইরান এখন সামনে কি করতে যাচ্ছে তা নিয়েও প্রশ্ন আছে অনেকের মনে।
বারো দিনের যুদ্ধে বিশ্বকে কাঁপিয়ে দিয়ে জয় পেয়েছে আয়াতুল্লাহ খামেনির দেশ ইরান। ইসরায়েলকে বাঁচতে যুক্তরাষ্ট্র সরাসরি এসে লড়াইয়ে যোগ দিলেও এই দুই পরাশক্তির বিরুদ্ধে একা লড়াই করে গেছে ইরান। তবে এই সংঘাতে ইরান ও ইসরায়েল উভয় পক্ষই যে ব্যাপকভাবে ক্ষয়ক্ষতি হয়েছে তাতে কোনো সন্দেহ নেই। আর ইরানকে কঠিন এই সময়ে জোরালো সমর্থন দিয়েছে দুই মিত্র চীন, রাশিয়া। এই যুদ্ধে সরাসরি যোগ না দিলেও সামরিক সরঞ্জাম পাঠিয়ে আর কূটনৈতিক সমর্থনে সোচ্চার ছিলেন শি জিনপিং। ইরান এবারের সংঘাতে টিকে গেছে, কিন্তু দেশটির সামরিক শক্তি, বিশেষ করে আকাশ প্রতিরক্ষা ও বিমান শক্তি ভেঙে পড়েছে। অবশ্য ইরান মূলত মিসাইল বা ক্ষেপণাস্ত্র শক্তিধর দেশ, সে তুলনায় দেশটির বিমান প্রযুক্তিকে সেকেলে মনে করা হয়। এর নৌশক্তিও অত্যাধুনিক নয়। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় আধুনিক প্রযুক্তি না থাকায় দেশটি আকাশ সুরক্ষা করতে পারেনি। ফলে লড়াইয়ের শুরুতে ইরানের আকাশ দখল করে নেয় ইসরায়েল। ইরানের আকাশ প্রতিরক্ষা বিমান হামলা শনাক্ত বা কার্যকরভাবে ঠেকাতে পারেনি। অন্যদিকে দুর্বল যুদ্ধ বিমানগুলো আকাশে উড়ে ইসরায়েলের বিমান থামানোর চেষ্টা করেনি, বরং ঘাঁটিতে থাকা অবস্থাতেই বেশ কিছু বিমান ধ্বংস হয়েছে। তবে ইরান ক্ষেপণাস্ত্র হামলার মাধ্যমে ইসরায়েলকে চমকে দিয়েছে। গোটা বিশ্বকে নিজের জাত চিনিয়েছে ইরান। এসব হামলায় ব্যাপক ক্ষতির মুখে পড়েছে ইসরায়েল। তুরস্ক ভিত্তিক প্রতিরক্ষা ও নিরাপত্তা বিশেষজ্ঞ মুরাদ আসলান মনে করেন, সংঘাত আপাতত থামার পর ইরান এখন চেষ্টা করবে সামরিকভাবে ঘুরে দাঁড়ানোর। এক্ষেত্রে তার ভরসা চীন ও রাশিয়া। ইরানের সামনে এখন তিনটি বড় কাজ। প্রথমটি হচ্ছে, ইরান রাষ্ট্রটি নানা বিভক্তির কারণে ভেতর থেকে দুর্বল। এখন তারা বিভিন্ন সম্প্রদায় ও গোষ্ঠীর মধ্যে ঐক্য আনার উদ্যোগ নেবে। দ্বিতীয়টি হচ্ছে, ইরান এখন রাশিয়ার কাছ থেকে সর্বাধুনিক প্রযুক্তির এস ইউ থার্টি ফাইভ বিমান কেনা শুরু করবে। তাদের মধ্যে যেহেতু চুক্তি আছে, এটা কয়েক মাসের মধ্যেই ঘটতে পারে। তৃতীয় হচ্ছে, ইরান এখন চীনের দিকে ঝুঁকবে আকাশ প্রতিরক্ষা প্রযুক্তি, রাডার ব্যবস্থা এবং অস্ত্র কিনতে, এমনটি মনে করছেন মুরাদ আসলান। ইসরায়েল ও ইরানের মধ্যে যুদ্ধবিরতির দুই দিন পর ইরানের প্রতিরক্ষা মন্ত্রী ব্রিগেডিয়ার জেনারেল আজিজ নাসির জাদে চীন সফর করেছেন। সাংহাই সহযোগিতা সংস্থার প্রতিরক্ষা মন্ত্রীদের বৈঠকে যোগ দিতে এবং চীনের প্রতিরক্ষা মন্ত্রীর সঙ্গে দেখা ও আলোচনা করতে চীন সফর করেন তিনি। মধ্যপ্রাচ্যে চলমান সংঘর্ষ এবং ইউরোপে অনুষ্ঠিত ন্যাটো সম্মেলনের প্রেক্ষাপটে ইরান ও রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রীদের নিয়ে বৈঠক করেছে চীন। ছাব্বিশ জুন বৃহস্পতিবার চীনের পূর্ব উপকূলীয় শহর কিংদাওতে এই বৈঠক অনুষ্ঠিত হয়। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম the new আরব এ খবর জানিয়েছে। পশ্চিমা গণমাধ্যমগুলো বলছে, সম্ভাব্য সংঘাতের জন্য অস্ত্র মজুত করতেই মিত্র দেশটিতে ইরানি প্রতিরক্ষামন্ত্রী সফর করেছেন। এরপরে চীনের বহুল আলোচিত জে টেন সি যুদ্ধবিমান পরিদর্শন করা ইরানি প্রতিরক্ষা মন্ত্রীর ছবি ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। বলা হচ্ছে, আকাশ যুদ্ধের জয় জয়কার চীনা যুদ্ধ বিমানের। আর চীনে সেই জে টেন সি কিনতে চুক্তি করছে ইরান, এমন খবরও প্রকাশ করেছে পশ্চিমা গণমাধ্যমগুলো। তবে চীনের ওপর মার্কিন নিষেধাজ্ঞা আছে। তাছাড়া ইরানের অর্থনীতি আরও দুর্বল হয়েছে। ফলে চীন রাশিয়া থেকে অত্যাধুনিক অস্ত্র এবং প্রযুক্তি কিনতে হলে প্রচুর অর্থ খরচ করতে হবে ইরানকে। ইরানের পক্ষে কি এখন সেটা সম্ভব? ইরানের ওপর তো আর্থিক নিষেধাজ্ঞা রয়েছেই, কিন্তু ইরান টাকা দিয়ে কোনো অস্ত্র কিনবে না। তাদের আছে অফুরন্ত জ্বালানি তেল। তারা অস্ত্র নেবে, কিন্তু বিনিময়ে টাকার বদলে তেল দেবে, এমনটি মনে করছেন বিশ্লেষকরা। ইরান পারমাণবিক বোমা বানাবে কিনা সে প্রশ্নের নির্দিষ্ট কোনো উত্তর নেই, কারণ দেশটি আনুষ্ঠানিকভাবে এরকম কোনো ঘোষণা দেয়নি। তবে পারমাণবিক কর্মসূচি অব্যাহত থাকবে বলে ঘোষণা দিয়েছে ইরান। এখন প্রশ্ন হচ্ছে, ইরানের পারমাণবিক প্রকল্প কি আছে নাকি ধ্বংস হয়েছে? ফরদোসহ ইরানের তিনটি প্রকল্পে বোমা হামলা চালানোর পর মার্কিন প্রেসিডেন্ট দাবি করেছেন ইরানের পারমাণবিক প্রকল্প ধ্বংস করে দেওয়া হয়েছে। যদিও পেন্টাগনের বরাত দিয়ে দেশটির গণমাধ্যমে কতটা ধ্বংস হয়েছে তা নিয়ে সংশয়ের খবর প্রকাশ করা হয়েছে। এর মধ্যে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে আক্রমণ করে মার্কিন যুক্তরাষ্ট্র উল্লেখযোগ্য কিছু অর্জন করতে ব্যর্থ হয়েছে। তবে বাস্তবে কতটা কি ক্ষতি হয়েছে সেটা পরিদর্শন এবং সঠিক তথ্য ছাড়া বোঝা মুশকিল বলেও মনে করছেন বিশ্লেষকরা। তারা মনে করছেন ইরানের পারমাণবিক সক্ষমতা ধ্বংস হয়নি। এর কয়েকটি কারণের মধ্যে অন্যতম হল ইরানের নাতানজ, ইস্পাহান এবং ফরদো তাদের পরমাণু প্রকল্প নয়, এর বাইরেও ইরানের কর্মসূচি রয়েছে। ইরান যে প্রযুক্তিগত জ্ঞান অর্জন করেছে সেটা কেউ ধ্বংস করতে পারবে না। তাদের প্রকল্প ধ্বংস বা ক্ষতিগ্রস্ত হলেও তারা সেটা আবার শুরু করতে পারবে। দেশটির গোপন কোনো পর
দর্শক শ্রোতা ও আমার কলিজার ভাই ও বোনেরা, আপনারা সেই ভিডিওটি দেখতে পারলেন।
সেই ভিডিওটি দেখার পর যদি আপনার মনে কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনারা সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবারও পরবর্তী নতুন একটি আপডেট নিউজ নিয়ে। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।